ভগবান শিবের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আমিও আপনাদের আশীর্বাদে ভালো আছি। যেহেতু আজ আমরা একটি বিশেষ পর্ব নিয়ে হাজির হয়েছি, সেহেতু আজ আমরা কি নিয়ে আলোচনা করব সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। ইনি হচ্ছেন Rahu মহারাজ, ওনাকে নিয়ে আজ আজকের আমাদের আলোচনার পর্ব। উনি হচ্ছেন Rahu. রাহুর দশা মানুষকে বিভ্রান্তিতে ফেলতে পারে এবং মানুষের বিভিন্ন প্রকার সমস্যা হয় রাহুর প্রভাবে। কিন্তু এই রাহুর দশা থেকে বাঁচার কিছু উপায় রয়েছে। তবে আমরা জ্যোতিষশাস্ত্র মতে এই রাহুর দশা নিয়ে আলোচনা করব। এখানে কেউ একজন এসেছে, বিমল দে সিধাই। কেমন আছিস বিমল বন্ধু? ঘুমাসনি এখনো? তো মানে কমেন্ট করেই পালিয়ে নাকি? ভালো আছিস তো বিমল দে? আমি মায়ের কৃপায় ভালো আছি বন্ধু। হ্যাঁ, আজ আমরা বন্ধু আলোচনা করব কিছু রাহুর দশার একটি পর্ব নিয়ে এসেছি। তো এটি জ্যোতিষশাস্ত্রের মতে কিছু আলোচনা করতে পারি। যেমন জ্যোতিষশাস্ত্র মতে রাহুর দশা বিস্তারিত আলোচনা যদি করতে চাই, Rahu একটি ছায়া গ্রহ যার কোনো বাস্তব ভৌত দেহ নেই, তবু এটি অত্যন্ত শক্তিশালী এবং এর দৃষ্টিপাত খুবই গভীর প্রভাব ফেলতে পারে মানব জীবনে। রাহুর দশার সময়কাল হচ্ছে 18 বছর। প্রকৃতি ছলনাময়, হঠাৎ উত্থান পতন, আকস্মিক পরিবর্তন। রাহুর দশার ভাবগুলো নিয়ে আমরা আলোচনা করছি। তো এখানে এটা কমাই দিয়ে লই। ফলাফল নির্ভর করে রাহুর কুণ্ডলিতে কোন ঘরে আছে, কোন রাশিতে আছে এবং তার উপর কোন দৃষ্টিপাত আছে ইত্যাদি।
Rahu মঙ্গলজনক হলে Rahu উচ্চ পদ, বিদেশ যাত্রা, প্রযুক্তি ক্ষেত্রে সাফল্য, রাজনীতি ক্ষেত্রে সাফল্য, গণমাধ্যম ইত্যাদি উন্নতি দিতে পারে। অমঙ্গলজনক হলে Rahu মানসিক বিভ্রান্তি, মাদকাসক্তি, প্রতারণা, আদালতে মামলা, মানসিক রোগ ও আত্মীয় সঙ্গে বিচ্ছেদ ঘটাতে পারে। রাহুর সুপ্রভাব নিয়ে কিছু আলোচনা করা যাক জ্যোতিষশাস্ত্র মতে। রাহুর শুভ দিক, Rahu যদি শুভ গ্রহে অর্থাৎ যেমন বুধ, বৃহস্পতি এবং শুক্রের সাথে জুটি বাঁধে, সংযোগে থাকে বা কল্পভাবে শুভ ঘরে থাকে, তবে মানুষ অত্যন্ত বুদ্ধিমান, কৌশলী এবং টেকনোলজি জ্ঞান লাভ হয়। রহস্যময় বিষয় যেরকম আধ্যাত্মিক, গুপ্তবিদ্যা, হ্যাঁ, সাইবার সিকিউরিটি, এজেন্সি, গোপন কাজ, এসব ক্ষেত্রেও সাফল্যতা আসে। Rahu যদি শুভ ফল প্রদান করে, বিদেশ ভ্রমণ ও বিদেশে বসবাসের সুযোগ জন্মায়। Rahu প্রভাবে সুপ্রভাবে রাজনৈতিক ক্ষমতা ও গণমাধ্যমে সুনাম লাভ হয়। এবার আসা যাক রাহুর কিছু কুপ্রভাব নিয়ে। যদি Rahu অষ্টম এবং দ্বাদশ ষষ্ঠ ঘরে থাকে, কোনো শুভ গ্রহ দ্বারা প্রভাবিত না হয়, তাহলে মিথ্যাচার, চোরাচালান, বেআইনি কাজের দিকে ব্যক্তি ঝুঁকে পড়তে পারে। মানসিক দ্বন্দ্ব, অবসাদ, আতঙ্ক, আত্মবিশ্বাসের অভাব ঘটতে পারে। বিবাহ বিচ্ছেদ, প্রেমে প্রতারণা ও সংসারে অশান্তি বৃদ্ধি পেতে পারে। দীর্ঘমেয়াদী রোগ, বিশেষত স্নায়ু বা মনোবিদ্যার সমস্যা হতে পারে। অকাল মৃত্যু, দুর্ঘটনার সম্ভাবনা বেড়ে যায় যদি Rahu অশুভ গ্রহের দৃষ্টিপাত থাকে। রাহুর দ্বারা প্রভাবিত ব্যক্তি ব্যবসা বাণিজ্য সফলতা আসবে যেসব ব্যবসায়, প্রযুক্তি, IT software ক্ষেত্রে রাহুর প্রভাবে খুব ভালো সফলতা আসতে পারে। রাহুর সঙ্গে যুক্ত উদ্ভাবন এবং বিজ্ঞান, বিদেশি বাণিজ্য, Rahu বিদেশের কারক, তাই বিদেশি বাণিজ্যেও রাহুর প্রভাবে ভালো সাফল্যতা আসতে পারে। রসায়ন, ঔষধ প্রস্তুতকারক ব্যবসায় ভালো সফলতা আসতে পারে, কারণ Rahu রহস্যজনক ও গবেষণামূলক প্রভাব বিস্তার করে থাকেন। রাজনীতি ও মিডিয়া ক্ষেত্রে রাহুর প্রভাবে ভালো সুফল আসে, যেরকম ধোঁয়াশা সৃষ্টি, জনপ্রিয়তা, হাজার হাজার জনগণকে একসাথে মোহিত করার ক্ষেত্রে রাহুর বিশেষ ক্ষমতা রয়েছে। ই-কমার্স, ডিজাইন, মার্কেটিং এই ক্ষেত্রেও রাহুর বিশেষ প্রভাব থাকে। তাই প্রযুক্তিভিত্তিক প্ল্যাটফর্মগুলোতে রাহুর প্রভাবে মানে অকল্পনীয় সুফল বয়ে আসে। এবার বিপরীত ক্ষেত্রে যেসব ক্ষেত্রে রাহুর প্রভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে ব্যক্তি, যেসব ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, অংশীদারি ব্যবসায় রাহুর প্রভাবে মানুষ ক্ষতিগ্রস্ত হতে পারে, বিশ্বাসভঙ্গ, ঠকানো এই ধরনের ঝামেলায় পড়তে পারে। লটারি ব্যবসা বা জুয়ার ব্যবসায় ক্ষতি, নৈতিক অবনতি ঘটতে পারে। বেআইনি ব্যবসা এবং বেআইনি ব্যবসায় ক্ষতি হতে পারে, পুলিশে মামলা এবং জেল কলঙ্ক আসতে পারে। রাহুর প্রভাবে চিট ফান্ড, ইনভেস্টমেন্ট স্কিম পতন ও প্রতারণায় টাকা নষ্ট হতে পারে। চলুন জেনে নেওয়া যাক এবার রাহুর অশুভ প্রতিকার। জ্যোতিষশাস্ত্র মতে রাহুকে তুষ্ট করার জন্য সবচেয়ে উত্তম উপায় হচ্ছে ছিন্নমস্তা কালীর পূজা দেওয়া। এই পূজাটি অবশ্যই গৃহস্থের বাড়িতে হয় না, অবশ্যই ছিন্নমস্তা মন্দিরে গিয়ে দিতে হয়। রাহুর বীজ মন্ত্র জপ করতে পারেন, ঐং হ্রিং রাহব্বে নমঃ। সর্বনিম্ন 108 বার জপ করতে হয়। তবে শনি ও মঙ্গলবার যদি সহস্র 8 বার জপ করেন ভালো সুফল পেতে পারেন। রাহুর কুপ্রভাব থেকে বাঁচার জন্য শনিদেবের উপাসনা করতে পারেন এবং মা কালীর পূজা করতে পারেন। শনিদেবের নামে প্রতি মাসে উপবাস থাকলে রাহুর কুপ্রভাব কেটে যায়। Rahu শনির অধীনের একটি গ্রহ, তাই শনি এবং মা কালীর আশীর্বাদে রাহুর কোনো প্রকার কুপ্রভাব ব্যক্তির জীবনে পড়তে পারে না।
কালো তিল, নীল কাপড়, সর্ষের তেল দান করতে পারেন শনিবারে। এতে রাহুর কুপ্রভাবও কেটে যাবে এবং শনিদেবের আশীর্বাদ প্রাপ্তি ঘটে। মাটির কলসিতে জল ভরে কালী মন্দিরে রেখে আসতে পারেন, এতে মানসিক শান্তি বৃদ্ধি পাবে। আচার ব্যবহারের সততা ও শুদ্ধতা বজায় রাখার জরুরি। রাহুর দশায় মানসিক প্রস্তুতি ও করণীয়। অতিরিক্ত লোভ, ঈর্ষা, প্রতিহিংসা থেকে নিজেকে দূরে রাখতে হবে। ধ্যান, যোগাভ্যাসে ও আত্মবিশ্বাস বজায় রাখা। সিদ্ধান্ত গ্রহণের অভিজ্ঞ বা গুরুজনের পরামর্শ নেওয়া। প্রতারণা বা ধোঁকাধারীর পথে না যাওয়া। এবার চলেন, সরি, গলায় একটু কফ জমেছে। কে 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 কমেন্ট দিছে? এবার আমরা রাহুর বিষয়ে আরো কিছু জ্ঞান অর্জন করার চেষ্টা করি। জ্যোতিষশাস্ত্র মতে রাহুর দশা অনেক সময় মানুষকে শিখিয়ে যায় জীবনের গভীর শিক্ষা। এটি যেমন পতনের কারণ হতে পারে, ঠিক ভাবে মোকাবেলা করলে Rahu এক বিশাল রূপান্তরের কারণ হতে পারে। যে কোনো গ্রহদশা বা গ্রহদশার নিরাময়ের জন্য সবচেয়ে ভালো উপায় হচ্ছে গুরুমন্ত্র জপ করা। যদি কোনো ব্যক্তি গুরুমন্ত্র জপ করে নিয়মিত, তাহলে সমস্ত প্রকার গ্রহদশা শান্তি ঘটে। তাই নিয়মিত গুরুমন্ত্র জপ করাই শ্রেষ্ঠ।
আমরা রাহুর দশা নিয়ে আরেকটু আলোচনা যদি করতে চাই, আরেকবার আলোচনা করি। যে সকল ভক্তগণ নতুন করে আমাদের লাইভে চলে এসেছেন এদের জন্য বিষয়টা একটু খোলাসা করে দিই। Rahu যদি কারো উপর দৃষ্টিপাত করেন তবে সে 18 বছর পর্যন্ত তার দিকে দৃষ্টি ফেলেন। প্রকৃতি ছলনাময় হয়ে ওঠে, তার হঠাৎ উত্থান বা পতন আকস্মিক পরিবর্তন ঘটে। ফলাফল নির্ভর করে রাহুর কুণ্ডলিতে কোন ঘরে আছেন, অর্থাৎ তার জন্মকুণ্ডলিতে Rahu কোন ঘরে আছেন, কোন রাশিতে আছেন এবং তার উপর কোন দৃষ্টিপাত আছে বা ব্যক্তির উপর কোন ধরনের দৃষ্টিপাত রয়েছে। মঙ্গলজনক হলে Rahu উচ্চ পদ বা উচ্চ পদমর্যাদা কাউকে পাইয়ে দিতে পারেন, বিদেশ যাত্রায় প্রযুক্তি ক্ষেত্রে সফলতা বয়ে এনে দিতে পারেন, রাজনীতি ও গণমাধ্যম ইত্যাদি উন্নতি দিতে পারেন। অমঙ্গল হলে মানসিক বিভ্রান্তি, মাদকাসক্তি, প্রতারণা, আদালতে মামলা, মানসিক রোগ ও আত্মীয়দের সঙ্গে বিচ্ছেদ ঘটতে পারে। Rahu যদি কাউকে শুভ দৃষ্টি, অর্থাৎ Rahu গ্রহ যদি কারো উপর শুভ দৃষ্টি দেয় বা রাহুর শুভভাবে মানব জীবনে কি কি পরিবর্তন করতে পারে। Rahu যদি কোনো শুভ গ্রহের সাথে জুটি বেঁধে ব্যক্তির জীবনে প্রভাবিত করে, যেমন বুধ, বৃহস্পতি এবং শুক্রের সাথে সংযোগে থাকে, কল্পভাবে শুভ ঘরে থাকে, তবে মানুষ অত্যন্ত বুদ্ধিমান হয়ে ওঠেন, কৌশলী এবং টেকনোলজি জ্ঞানী হয়। রহস্যময় বিষয় যেমন আধ্যাত্মিক গুপ্তবিদ্যা, এটা রাহুর বিশেষ একটি কার্য। তো আজ এই পর্যন্তই ছিল। সকলে ভালো থাকবেন, শুভরাত্রি। যেহেতু এখন ভালো আমার একটু ঠান্ডা লেগেছে, তাই আজ এ পর্যন্তই আছি। সকলে ভালো থাকবেন, শুভরাত্রি। জয় মা কালী, জয় শ্রীরাম। মানব বর্মা নমস্কার দিচ্ছে। কল্যাণ হোক মানব বর্মা, আপনাদের সকলের মঙ্গল হোক। জয় শ্রীরাম।
তবে গুরুমন্ত্র জপ করলেই একমাত্র সমস্ত গ্রহকে শান্ত করা যায়। এতে কোনো বিন্দুমাত্র দ্বিধা না করে সহস্র 8 বার কিংবা সহস্র 12 বার গুরুমন্ত্র জপ করেন, সকল প্রকার গ্রহ শান্তি হয়ে যাবে। কোনো এছাড়া এর উপরে শান্তি নাই। আরেকটা হচ্ছে শনিদেবের উপাসনা করলে বা শনিদেবের নামে উপবাস থাকলেও সমস্ত গ্রহের দোষ কেটে যায়। শনিদেব যদি কারো প্রতি সুদৃষ্টি দেন, তার উপর কুদৃষ্টি দেওয়ার মতন কোনো গ্রহ শক্তি নাই। তৃতীয়টি হচ্ছে দেবী মন্ত্র জপ করা, যেটা অত্যাধিক শক্তিশালী। এই দেবী মন্ত্র জপ করলে সকল গ্রহের শান্তি হয়ে যায়। কারণ আপনি দেবীর যে কোনো রূপের মন্ত্র জপ করতে পারেন, এতে আপনি দেবী মন্ত্র জপ করলে সবচাইতে শক্তিশালী বলে ধারণা করা হয়। এছাড়াও আরও কিছু বিশেষত্ব রয়েছে। আমি যতটুকু আজকে যতটুকু রিসার্চ করেছি, এই ছিল আজকের আলোচনা। আগামীকালকে আর একটু বেশি করে আলোচনা করার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন।